অবৈধ মাটি রাস্তা দিয়ে নিয়ে যাওয়ার সময় রাস্তায় মাটি পড়ে বেহাল দশা, রাস্তা বিক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসী। ঘটনাটি মুর্শিদাবাদের আজিমগঞ্জের মুকুন্দবাদ গ্রাম পঞ্চায়েতের মুড়ামারা গ্রামের ঘটনা। মাটি মাফিয়ারা অবৈধভাবে মাটি কাটছে, সেই মাটি গ্রামের ভিতর দিয়ে নিয়ে যাওয়ার সময় রাস্তায় মাটি পড়ে ফলে রাস্তায় চেনা দেয়। মনে হচ্ছে এটি ঢালাই রাস্তা নয়, মাটির রাস্তা। হালকা বৃষ্টি হলেই ঢালাই রাস্তার মাটি থাকার ফলে যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে। বারবার প্রশাসনকে জানার পরে কোনো সুরাহা মেলেনি। এক মিনিট পর পর রাস্তা দিয়ে ট্রাক্টর যাতায়াত করে, এর ফলে ছোট বাচ্চারা দুর্ঘটনার কবলে পড়তে পারে বলে বিক্ষোভে ফেটে পড়ল মোড়ামারা গ্রামের বাসিন্দারা। এলাকাবাসীদের দাবি, এভাবে মাটি কাটার জন্য গাছপালা কেউ ছাড়ছে না, সেগুলোকে কেটে মাটি কাটা হচ্ছে। এই নিয়ে গ্রামবাসীকে বলছে সেই দিকে নজর রাখ।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
না, কোনো ব্যবস্থা নেই।
আচ্ছা, এই যখন যারা এখানে মাটি মাফিয়া রয়েছে, আপনারা তো চিনা জানা, যারা মাটির কারবার করছে তাদেরকে বলতে গেলে কি বলছে?
অবশ্যই। ও বলছে ব্যবসা করছি, একটা ব্যবসা করতে ওখান থেকে।
সমাজের বুকে মাটি মাফিয়া, বালি মাফিয়া, কয়লা মাফিয়া, তারপর যারা হিরোইন পাচারকারী তাদের দিকে, হিরোইন পাচারকারীর দিকে যদি মানবিক হয়ে যায় সমাজ ব্যবস্থা, যে হিরোইন পাচারকারীরা কি করে খায়? এইভাবে অবৈধ মাটির কারবার করাতে তো ভূমি তো বড় সংকটে, কি বলবেন?
হুম, সংকট তো সব কিছু সংকট। এই এখানে বাসা ছিল, বাসা তো উদা হয়ে গেল।
একটা গাছও তো ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ, গাছ ছিল তো, গাছ ছিল, বাঁশ ছিল।
বড় গাছ ছিল একটা।
তারপরে ধরেন এই আমাদের মরা ধরা তো বাঁশ লাগে, তাও তো শেষ হয়ে গেল সব।
আচ্ছা, রাস্তাঘাটের অবস্থা কেমন?
বুঝছে?
এই যে মাটি পড়ছে দিয়ে রাস্তাঘাটে একদম জল হলে পিছলা হয়ে যাচ্ছে, নষ্ট রাস্তা তো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পিছলে হয়েছে, রাস্তা নষ্ট হয়েছে। ওই তো আমাদের ওখানে ঈদগাহের ওখানে একটা ধাক্কা মেরে এখানে কেটে গেছিলো, তাই সে সমাজের লোক এসে সেটা আবার অন্য সাইড দিয়ে মাটি ফেলে রাস্তা করলে। হুম,
কতদিন থেকে কাটছে মাটিটা?
এটা কাল থেকে গেছে,
কাল থেকে কাটছে। এটা কোন জায়গা এটা?
এটা মন মোটামারা।